বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে বিস্তারিত জানাতে যুক্তরাজ্যের রাজধানী লন্ডন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ কায়ুম। কায়ুম, লন্ডনে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কি বলছেন বিএনপির নেতাকর্মীরা, বিস্তারিত জানাবেন।
শ্রাবন্তী, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আপনারা জানেন আগামীকালকে মানে চব্বিশ ডিসেম্বর ছয়টা পনেরো মিনিটে লন্ডন টাইম সকাল ছয়টা, বিকেল সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট তারেক রহমান লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা শুরু করবেন। গতকালকে যুক্তরাজ্য বিএনপি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সর্বদেশ সর্বশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছিল। দোয়া মাহফিল শেষে আমি প্রত্যেক নেতা কর্মীর সাথে কথা বলেছি, তারা বলেছেন তারেক রহমান দীর্ঘদিন পরে দেশে যাবেন, গণতন্ত্রের হাল ধরবেন, এই জন্য তারা আনন্দিত। তারা সকলেই আমার কাছে আবেগে আপ্লুত হয়ে বলেছেন তারা দীর্ঘ সতেরো বছর তারেক রহমানের বিভিন্ন সমাবেশের পাশে ছিলেন, তারেক রহমান স্নেহ পেয়েছেন, এজন্য তারা ধন্য। তারেক রহমান আপনারা জানেন, তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং জাইমা রহমান সহ যুক্তরাজ্য বিএনপির কয়েকজন নেতাকর্মী এবং ব্যক্তিগতভাবে যুক্তরাজ্য বিএনপির প্রায় শতাধিক নেতাকর্মী Tarique Rahman B G two zero two ফ্লাইটে যাবেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই ফ্লাইটে যুক্তরাজ্য বিএনপির নেতা কর্মীরা স্বপ্রণোদিত হয়ে তারা দেশে যাচ্ছেন এবং তারেক রহমান আশা করা হচ্ছে আগামীকালকে চব্বিশ তারিখ ডিসেম্বর লন্ডন টাইম দুপুর সাড়ে তিনটার ভিতরে তার বাসা থেকে হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং ছয়টা পনেরো মিনিটে তার সাধারণ যাত্রীরা যেভাবে যান, তারেক রহমান কোনো ভিআইপি সুবিধা নেবেন না, সাধারণ যাত্রীরা যেভাবে চেকিং করে যান সেভাবে তারেক রহমান চেকিং করে যাবেন। আজকে আমি যুক্তরাজ্য বিএনপির সদ্য নিযুক্ত সদস্য সচিবের সাথে কথা বলেছি, তারা বলেছেন তারেক রহমান গত ষোলো ডিসেম্বর তার সর্বশেষ জনসভায় যুক্তরাজ্য সহ ইউরোপের প্রত্যেক প্রবাসীদের তাকে ইউরোপে তাকে থাকার জন্য মানসিক সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানিয়েছিলেন। তারেক রহমান একটি বিনীত অনুরোধ করেছেন যুক্তরাজ্যের কোনো নেতা কর্মীকে হিথ্রো এয়ারপোর্টে না যাওয়ার জন্য, কারণ হচ্ছে হিথ্রো এয়ারপোর্ট একটি আন্তর্জাতিক এয়ারপোর্ট, এখানে নিরাপত্তা জড়িত, এখানে গেলে নেতা কর্মীরা হয়তো গেলে ছবি তোলার জন্য নানা বিশৃঙ্খলা সৃষ্টি করে, এই জন্য তিনি করুণ অনুরোধ জানিয়েছেন। তারেক রহমান নিজেও অনুরোধ জানিয়েছেন হিথ্রো বিমানবন্দরে কোনো নেতা কর্মী তাকে বিদায় না জানার জন্য, তার জন্য দোয়া করার জন্য বলেছেন। আশা করা হচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকালকে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করবেন। তারেক রহমানের সফর সঙ্গী হবেন তার তারেক রহমানের পোষা বিড়ালটি জেবু, সেই পোষা বিড়ালটিও সফর সঙ্গী হবে।
কায়ুম, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।